2011 সালের 25 আগস্ট রাতে খুলনা নগরীর বেলায়েত হোসেন সড়কে আসামি নুরুন্নবী তার স্ত্রীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। আসামি নুরুন্নবী তার স্ত্রীকে হত্যা করে মৃতদেহ ও তার শিশুপুত্রকে একটি ঘরে তালাবদ্ধ করে রেখে পালিয়ে যায়। বিস্তারিত দেখুন খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে। মৃত ব্যক্তি জোহরা খাতুনের ভাই বাদী হয়ে 2011 সালের 27 আগস্ট খুলনা থানায় একটি মামলা দায়ের করে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11 এর ক ধারা মোতাবেক চলতে থাকে। দীর্ঘ 12 বছর মামলা চলার পর 15 মে 2024 তারিখ বেলা 12টায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একের দায়িত্বপ্রাপ্ত বিজ্ঞ বিচারক এবং খুলনা 3-এর বিজ্ঞ বিচারক আব্দুস সালাম খান রায় প্রদান করেন। এই রায়ে আসামি নুরুন্নবী শেখকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড ও 50,000 টাকা জরিমানা দেওয়ার আদেশ দেন।
নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের দায়িত্বপ্রাপ্ত একের দায়িত্বপ্রাপ্ত বিজ্ঞ বিচারক এবং খুলনা তিনের বিজ্ঞ বিচারক আব্দুল সালাম খান আজকে রায় প্রদান করেছেন। এই রায়ে একমাত্র আসামি নুরুন্নবী শেখকে ফাঁসির দণ্ডে মৃত্যুদণ্ড আদেশ দিয়েছেন এবং 50,000 টাকা জরিমানা আদেশ দিয়েছেন।